যদি বলি পৃথিবীর প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি অন্ধকার রহস্য আর প্রতিটি ভবিষ্যতের দরজা খুলে দেবে এক নাম, ChatGPT 5। ChatGPT 5 কেবল একটা সফটওয়্যার নয়, এটা এমন এক শক্তি যা মানুষের কল্পনার সীমা ভেঙে দিয়েছে। যে শক্তি তোমার চিন্তার চেয়েও দ্রুত লিখে ফেলতে পারে, গল্প বানিয়ে ফেলতে পারে, সিনেমার দৃশ্য শূন্য থেকে সাজিয়ে দিতে পারে ব্যবসার সাম্রাজ্য। এটা জ্ঞানকে শুধু সহজ করে না, বরং তোমাকে নতুন করে ভাবতে শেখায়। একজন ছাত্র যখন উত্তর খুঁজে পায় না, ChatGPT 5 তার জন্য আলো জ্বালায়। একজন উদ্যোক্তা যখন দিক হারায়, ChatGPT 5 তাকে নতুন রাস্তা দেখায়। একজন স্বপ্নবাজ যখন হতাশ হয়, ChatGPT 5 তার হাত ধরে এগিয়ে নিয়ে যায়। কিন্তু সাবধান, এই শক্তি শুধুই জ্ঞান নয়, এটা এমন এক অস্ত্র যা তোমাকে উঁচুতে তুলতে পারে, আবার অন্ধকারেও নামিয়ে দিতে পারে। তুমি যদি সময় নষ্ট করো, এই প্রযুক্তি তোমায় পাশ কাটিয়ে যাবে। কিন্তু তুমি যদি সময়কে ধরতে পারো, তাহলে ChatGPT 5 তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি ভবিষ্যতের যাত্রী হবে নাকি পিছনে পড়ে থাকবে? সাথেই থাকুন সফলতার পথ বিডিতে, যেখানে প্রতিদিন আমরা খুঁজি আপনার সফলতার চাবিকাঠি। ChatGPT 5, ভবিষ্যৎ শুরু এখানেই। ধন্যবাদ।